আসসালামু আলাইকুম। যারা সৌদিতে ড্রাইভিং লাইসেন্স বানাতে চান এবং কম্পিউটার টেস্টিংয়ে যেতে অনেক ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কিছু নেই। আমি আপনাদেরকে বলছি, যদি আমার ভিডিওটা ভালো করে খেয়াল করেন এবং ভালোভাবে দেখেন তাহলে আমি আশা করব আপনারা অবশ্যই অবশ্যই কম্পিউটার টেস্টে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হতে পারবেন। তাই যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর এবং শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে। তো দেখতে থাকুন ভিডিওটি। দেখেন এই যে চিহ্নটা, এই চিহ্নটার মানে কি? এই চিহ্নটার মানে এখানে লেখা আছে একশো, আপনি কোন গতিতে গাড়ি চালাবেন সেই গতির একটা চিহ্ন। তো এখানে দেখেন আপনি একশো বিশ, ষাট, একশো এবং আশি, এখানে যে যে কোনো গতির সীমা উল্লেখ করা নাই, মানে যেখানে কোনো গতির উল্লেখ নাই সেখানে গ্রামীণ রাস্তা দিয়ে আপনি কত কিলোমিটারে চালাতে পারবেন সেইটাই উল্লেখ করা হয়েছে। তো আমি এখানে একশো থেকে আশি যে কোনো একটা হবে, তো আমি একশোতে টিক মার্ক দিব। যদি সঠিক হয় তাহলে গ্রিন হবে, আর যদি ভুল হয় তাহলে রেড হবে। যেটা সঠিক সেটাতে সেইটাতে গ্রিন আসবে। তো দেখেন আমি একশোতে দিয়ে দিলাম, তার মানে আমার উত্তর ভুল হয়েছে। দেখেন সঠিক উত্তর হয়েছে একশো বিশ, যেটা গ্রিন সেটা হচ্ছে সঠিক উত্তর। আপনারা দেখে নেবেন, এটা যাতে মনে থাকে সবার। চলেন পরবর্তীতে চলে যাই। পরবর্তীতে যদি যাই তাহলে দেখেন এখানে এই চিহ্নটার মানে কি? গোলচক্করে বাম দিক থেকে আসা যানবাহনগুলোকে পথের অধিকার দিতে ব্যর্থ হলে কত পয়েন্ট আপনাকে জরিমানা করা হয় সেটা ছয় পয়েন্ট, আঠারো পয়েন্ট, চোদ্দো পয়েন্ট, বারো পয়েন্ট। তা আমার যতটুকু ধারণা ছয় পয়েন্ট, আমি ছয় পয়েন্টে দিলাম। দেখেন উত্তর সঠিক হয়েছে। ঠিক আছে, তো আপনারা এরপর চলেন পরবর্তীতে চলে যাই, আমি দেরি করতেছি না একটু আপনাদের জন্যই। দেখেন এখানে লেখা আছে একটি কাজ অঞ্চলে অতিক্রম, কাজের অঞ্চল অতিক্রম করার সময় আপনার কি মনে রাখা উচিত। আপনি যেখানে কাজ করে সেই অঞ্চলটা যখন অতিক্রম করবেন তখন এখানে কি মনে রাখা উচিত? নির্মাণ এলাকা প্রবেশ করার সময় ধীরগতিতে যান এবং রাস্তার দিকে নজর রাখুন। আমার মনে হয় এটাই সঠিক। আমি এক নম্বরে ঠিক করে দিচ্ছি, আপনারা দেখে নেন। এই যে দেখেন উত্তর সঠিক হয়েছে, গ্রিন হয়েছে। যদি ভুল হইতো তাহলে রেড হতো। চলো আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে নেক্সটে দেখেন এখানে এটার মানে কি? আপনার পাসিং কৌশল প্রয়োগ করা উচিত নয় যদি না, মানে দেখেন এখানে লেখা আছে আপনি কখন পাসিং করতে পারবেন। আপনি যে লেনে যেতে চান সেই লেনে অন্য কোনো যানবাহন নেই তা নিশ্চিত থাকে। ঠিক আছে, যদি এরকম হয় তাহলে আপনি পাসিং করতে পারবেন। এখানে চারটা উত্তর এখানে দেখা আছে, দেওয়া আছে। আপনার যেটা আপনার কাছে সঠিক মনে হয় সেটাতে আপনি টিক মার্ক দেবেন। আমি এক নম্বরে টিক মার্ক করে দিচ্ছি, দেখেন সঠিক হয় কিনা। দেখেন আমার উত্তর সঠিক হয়েছে। ঠিক আছে, আপনারা এটা ভালো করে দেখে নেবেন। ঠিক আছে, চলুন পরবর্তীতে চলে যাই। পরবর্তীতে চলে যাই। এখানে দেখেন সিট বেল্ট ব্যবহার করতে ব্যর্থ হলে কত পয়েন্ট জরিমানা করা হয়? ষোলো পয়েন্ট, বারো পয়েন্ট, দুই পয়েন্ট, চার পয়েন্ট। আমার যতটুকু ধারণা এখানে দুই পয়েন্ট অথবা চার পয়েন্ট। তো আমি দুই পয়েন্টে দিলাম, দেখেন আপনারা কত সঠিক হয় কিনা। দেখেন উত্তর সঠিক হয়েছে।
আপনারাও ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? চলুন নেক্সটে চলে যাই। এই যে এটার মান এখানে দেখেন, দীর্ঘ দূরত্ব গাড়ি চালানোর দূরত্বে গাড়ি চালানোর সময় আপনার অত্যন্ত প্রতিবার বিরতি নেওয়া উচিত। ছয় ঘন্টা পর, দুই ঘন্টা পর, চার ঘন্টা পর, তিরিশ মিনিট পর। তা আমার মনে হয় ছয় ঘন্টা পর পর বিরতি নেওয়া উচিত যদি আপনি দূরত্ব অনেক বেশি দূরের রাস্তায় গাড়ি চালিয়ে যান। তো আমি চার ঘন্টার মধ্যে দিলাম, দেখেন সঠিক হয় কিনা। দেখেন উত্তর ভুল হয়েছে আমারটা, সঠিক হয়েছে দুই ঘন্টা পর পর আপনাকে বিরতি নিতে হবে, ঠিক আছে? তারপর দেখেন চলেন নেক্সটে চলে যাই। নেক্সটে চলে আসলাম। এখানে দেখেন গাড়ি চালানোর অবস্থায় হাতে সেলফোন ব্যবহার করার জন্য দোষী প্রমাণিত হলে চালকের কত জরিমানা করা হয়? পাঁচশো থেকে পঞ্চাশ থেকে একশো এবং একটি সাত দিনের লাইসেন্স স্থগিত একশো পঞ্চাশ থেকে তিন হা তিনশো অথবা ছয়শো থেকে নয়শো। তো এখন আমার যতটুকু ধারণা বর্তমান অনেক সময় চেঞ্জ হয়, তো আমি একশো পঞ্চাশ থেকে তিনশোর মধ্যে দিলাম, দেখেন সঠিক হয় কিনা। দেখেন উত্তর সঠিক হয়েছে। আপনি যদি মোবাইল চালান করেন তাহলে একশো পঞ্চাশ থেকে তিনশো টাকা আপনাকে জরিমানা করা হবে তখনই। ওকে, চলো নেক্সটে চলে যাই, নেক্সটে চলে যাই। এখানে দেখেন গাড়ি চালক চলন্ত অবস্থায় গাড়ির বাইরে কোনো বস্তু ছুঁড়ে ফেলা ফেলতে ধরা পড়লে তাদেরকে কী শাস্তি করা হয়, ঠিক আছে? দেখেন এখানে একটি সাত দিনের লাইসেন্স স্থগিত অথবা একটি প্রয়োগকারী কর্মীরা অবিলম্বে গাড়িকে আটক করা অথবা ছয়শো নয়শো এসআর জরিমানা অথবা একশো একশো পঞ্চাশ এসআর জরিমানা। আমার যতটুকু ধারণা একশো থেকে একশো পঞ্চাশ টাকা জরিমানা। তো দেখেন আমি এটা আমাদের ঠিক করে দিলাম, দেখেন আমার উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে। চলেন আমরা।